পেইজের কোনো ইনকাম নাই, কিন্তু পেইজের জন্য টাকা খরচ করতে করতে হচ্ছে জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর কেনই বা এই কথা বললাম, সবাই তো হচ্ছে লাভের জন্য পেজ খুলে, আর আমার কেন বারবার লস হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই। তো আজকে হচ্ছে বিকাল থেকে শুরু করতে যাচ্ছিলাম আজকের ব্লগটা। তো আমরা হচ্ছে প্রথমত গিয়েছি হচ্ছে বাচ্চাদের স্কুলে হচ্ছে কিছু ডকুমেন্টস লাগবে আর ফটো লাগবে, তার জন্য প্রথমে স্টুডিওতে চলে গেছিলাম ফটো তোলার জন্য। তো ওখান থেকে ফটো তুলে হচ্ছে শেষ করে আবার হচ্ছে আমার কিছু কেনাকাটা ছিল, কারণ কয়েকদিন থেকে বেশ বের হওয়া হচ্ছে না। তো আজকে হচ্ছে বের হলাম, মনে করলাম একসাথে সব কিছু নিয়ে আসবো। তো ওখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে সাহারা মহল। সাহারা মহলে যাওয়ার আগে হচ্ছে দেখতে পেলাম আমাদের এক বাংলাদেশি ভাইয়া খুব চুপি চুপি করে হচ্ছে পান বিক্রি করতেছে, কারণ এদেশে তো পান বিক্রি আবার এলাও না। তো পরে হচ্ছে আমরা হচ্ছে পান নিলাম, পাঁচটা পান নিয়ে হচ্ছে আবার একটু খেয়েও গেলাম। তো চলে গেলাম হচ্ছে সাহারা মলে। সাহারা মলে যাওয়ার আগে হচ্ছে গেটের সামনে যেটা একটা দেখতে পেলাম, আগে হচ্ছে খুব সুন্দর সুন্দর অনেকগুলা ফ্লাওয়ার ছিল ওখানে, কিন্তু অত পরিমাণ গরম পড়তেছে যেগুলো হচ্ছে এখন আর নেই। তো কষ্ট পেলাম, কারণ অনেক সুন্দর একটা জায়গা ছিল আর ফুলগুলো অনেক বেশি কিউট লাগতো। ওখানে গেলে হচ্ছে আমি প্রায় সময় হচ্ছে 10 মিনিট, 15 মিনিট বা 5 মিনিট না হলেও আমি ওখানে বসে থাকতাম ফুলগুলোর সামনে। তো এবার গিয়ে যেটা হলো, ওখানে হচ্ছে বসতে পারিনি। তো পরে হচ্ছে যেটার জন্য আমি বেশি দরকারে চলে গেছিলাম, ওটা হচ্ছে এই যে দোকানটাতে চলে গেছিলাম, যেখানে হচ্ছে মোবাইলের কাভার বা স্ট্যান্ড অনেক কিছু সব কিছু পাওয়া যায়। তা আমি হচ্ছে সব সময় আমার যে স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করি বা আমার কাজে লাগে, আমি ওটা হচ্ছে ওখান থেকে সব সময় নিয়ে আসি, কারণ ওখানে ছাড়া হচ্ছে এটা সব সময় সব জায়গায় জায়গায় হচ্ছে মিলে না। তা আমার স্ট্যান্ড হচ্ছে এই পর্যন্ত আমার হচ্ছে এই 6 মাসে পেজ চালাইতেছি, কিন্তু আমার পেজে হচ্ছে অনেকগুলা, ধরতে গেলে পাঁচ ছয়টা আমার স্ট্যান্ড লাগছে। কারণ আমার বাচ্চারা হচ্ছে এমনভাবে আছাড় মারে বা টান দেয়, হুট করে ভিডিও করে রাখলাম বা লাইভ করে রেখে দিলাম, কিন্তু বাচ্চারা এমনভাবে ঠাস করিয়া টান দেয় বা একটা বাড়ি দিল, তখন হচ্ছে চুরমার হয়ে যায়। এ পর্যন্ত আমি হচ্ছে ছয়টা আমার স্ট্যান্ড কিনা হলো, এক একটা দাম পড়ে হচ্ছে 2500, 3000 করে। তারপরও কি করব, আমার হচ্ছে পেজ থেকে কোনো ইনকাম নাই। এরপরও হচ্ছে বাবুরা হচ্ছে বারবার এমনটা করে, সের জন্য বললাম পেজ থেকে হচ্ছে কোনো ইনকাম নাই, কিন্তু পেজের পিছনে খরচ করতেছি, এটা হচ্ছে মেন রিজন। তারপরে কি করব, বাচ্চারা তো আর বুঝে না মার কষ্ট। তো আজকে আমার হচ্ছে, কালকে হচ্ছে আমার মেয়ে হচ্ছে আমার লাস্টে যেটা ছিল ওটা হচ্ছে ও ভেঙে ফেলছে। তো আমার হচ্ছে খুব কষ্ট হয়ে যায়, কারণ একা একা ভিডিও করি তো।
তো আজকে হচ্ছে চলে গেছিলাম, পরে হচ্ছে একটা সুন্দর স্ট্যান্ড আমি ওখান থেকে নিয়ে আসলাম। আর এই স্ট্যান্ডগুলো অনেক বেশি সুন্দর আর মজবুত থাকে। তা আমি হচ্ছে প্রায় সময় ওখান থেকে নিই। ওখান থেকে আবার ওই কেনাকাটা করে হচ্ছে আবার একটু বাবল জুস খেলাম, কারণ হচ্ছে সাহারা মহলে গেলে হচ্ছে আমার বাবল জুসটা অনেক বেশি ফেভারিট। তো আমি হচ্ছে ওখান থেকে সবসময় আমরা বাবল জুস খাই। তো বাবল জুস খেয়ে হচ্ছে আবার একটু চলে আসতেছিলাম, দেখি হচ্ছে ওভার ব্রিজের উপর দেখে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের 300 ফিট রাস্তার মতন মনে করলাম না, এখানে বসেই তো 300 ফিটের ফিল নেওয়া যায়। তো ওখান থেকে হচ্ছে একটু দুষ্টামি দুষ্টামি করে হচ্ছে চলে আসতেছি। আর এই যে দেখেন পান হচ্ছে, যদি পান দেখি আমার হচ্ছে অনেক পরিমাণ লোভ সামলাইতে পারি না। অলরেডি বাসায় আসতে আসতে হচ্ছে আমরা পাঁচটা পানই হচ্ছে খেয়ে নিছি। তো মাঝপথে দাঁড়িয়ে হচ্ছে আবার একটু পান খাচ্ছিলাম। তো বাসায় চলে আসলাম। চলে আসার পরে হচ্ছে এই যে আমার স্ট্যান্ডটা, আসলে এই স্ট্যান্ডটা অনেক বেশি মজবুত। যারা আমরা একটু পেজের জন্য লাইভ করি বা পেজের জন্য কাজ করতে চাই, এইটা হচ্ছে অনেক বেশি মজবুত আর অনেক বেশি ভালো লাগে আমার কাছে, কারণ এটা বেশি দিন আমার কাছে লাস্টিং থাকে। এই তো আজকের মতন বিদায় নিলাম।